সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Vote জরিপ মাঠে আমরা আজকে মুসলিম বাজারে আসছি। আর মুসলিম বাজারের কিছু সাধারণ ভোটার ভাইদের কাছ থেকে তাদের মতামত একটু জানার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা বরকত ভাইয়ের দোকানে আসছি আর কি। বরকত ভাইয়ের দোকানে কিছু ছেলেপেলে আছে, তরুণ ইয়াং ভোটার, যারা নতুন ভোটার হয়েছে, সেই ভাইদের কাছ থেকে একটু মতামত শুনবো আসলে তারা সামনের নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। আমরা প্রথমত আমার সামনে একটা ভাই আছে, সে নতুন ভোটার, সে ইতিপূর্বে কখনো Vote দেয় না। আমরা ভাইটাকে জিজ্ঞেস করবো, ভাই সামনে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান, জামাত, BNP না অন্য কোনো দলকে?
হ্যাঁ ভাই। হুম। ভাই আমি দিন ধরে।
আপনি দুটাকেই চান?
হ্যাঁ,
দুইটা দল তো ভাই ক্ষমতা আসতে পারবে না, একটা দল ক্ষমতায় আসবে। সেক্ষেত্রে আপনি কোনটা দলকে পছন্দ করবেন, জামাতকে করবেন না BNP?
টুপির মাথা দিয়ে
জামাত যেন আগে এসে, BNP পরে এসে।
জামাতকে। আপনি জামাতকে চাচ্ছেন সেক্ষেত্রে?
জি ভাই,
আচ্ছা, জামাতকে কেন চাচ্ছেন?
এটার দাম কত?
আমি
হুম,
পাইকারি ওটা ফির এটা দামের কি আছে?
ভালোবাসি, এটার কারণে আমরা
আমি কি তোমার কাছে ব্যবসা করবো?
না না না, এটা ক টাকা দাম?
আগে চাই।
80 টাকা দোকানদার যেটা দিয়ে আমি সেটা নেবো তোমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি জামাতকে অনেক ভালোবাসেন, যার
হ্যাঁ
এ ভাই, এগুলো মাল আমি কি করছি?
জন্য আপনি জামাতকে চাচ্ছেন।
হ্যাঁ।
আর বাড়িতে খাই কি একটা অবস্থা, মনে হচ্ছে বেচবে দিম না কি আমি এ খাইবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অন্য এক ভাইয়ের কাছ থেকে জানবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
80 টাকার মাল, 80 টাকার মাল খাবে
ওয়ালাইকুম আসসালাম।
ভালোটা বাসাটা দেখে না, যখন জিনিসটা এক পিস খাবে না।
সেক্ষেত্রে আমরা এখন বরকত ভাইয়ের কাছ থেকে হালকা একটু কথা শুনবো।
আজকের ভাবি ভালোবাসাটা অন্যরকম হয়।
বরকত ভাই, আমাদের সঙ্গে একটা মিনিট একটু সময় দেন।
ভাই। হ্যাঁ,
সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান, জামাত না BNP?
আরে ভাই, নির্বাচন কবে হবে সেটার ডিসিশন নাই ভাই, আপনাকে আর কি বলবো।
ভাই, সেই নির্বাচনটা আজ থেকে 2 বছর 5 বছর পরে হলেও,
এখন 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 যে দেশ পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতিতেও যদি থাকে তাও দেশের অবস্থা খারাপ। যদি নির্বাচন হয় খারাপ, তা না হলেও তো দেশের পরিস্থিতি খারাপ।
যে ভাই, তারপর যদি নির্বাচন হয় আপনার মতামতের দিক থেকে আপনি কোন দলটাকে চাচ্ছেন?
জামাত দেশে আসলে তো সবাই ঠান্ডা হয়ে যাবে, কোনো মানুষের একজন আরেকজনের প্রতি কোনো বিক্ষোভ থাকবে না, একজন আরেকজনকে মারবে না, কাটবে না। এখন তো ভাই ভাই দ্বন্দ্ব লাগে, তখন তো আর দ্বন্দ্ব লাগবে না
মাশাআল্লাহ স্যার, তো সেদিক থেকে আপনি জামাত ইসলামকে সাপোর্ট দিচ্ছেন।
আমি টাকাটা।
ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই। আমাদের সামনে আর একটা ভাই আছে, আমরা এই ভাইটার কাছ থেকে হালকা একটু মতামত জানার চেষ্টা করব।
পাবেল ভাই,
তো ভাই, সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান, জামাত, BNP না অন্য কোনো দল, আওয়ামী লীগ, যে কোনো দলকে আপনি বলতে পারেন আপনার স্বাধীনতার ক্ষেত্রে।
পাবেল সাহেব।
স্বাধীনতার খেতে বলতে কি, এমন একটা দলকে আমরা চাই যেন প্রতিহিংসা না থাকে, প্রতিহিংসা যেন না থাকে, যে দেশ আমাদের সবারই, আওয়ামী লীগেরও দেশ, BNP রও দেশ, ওই জামাতেরও দেশ।
হ্যাঁ,
এমন কিছু যেন না করে এরা এই ক্ষমতায় এসে এর নামে মামলা, এর নামে হামলা, এর দল ক্ষমতায় আছে, এর দলের নেতা পেতারা কাটাইতেছে, মারতিছে, চাঁদাবাজি করতিছে, এটা তো না। এমন একটা দল চাই যেন আমাদের সাধারণ জনগণের ভালো হয়। সেই হিসেবে আমার মনে হয় যে jamayate islami এর একটা সুযোগ্য পাত্র, ইসলামিক দল।
তো সে
আমরা মুসলিম, আমাদের ইসলাম ছাড়া তো কোনো কথা নেই। তাই আমরা চাবো যে ইসলামের নিয়ম কারণেই যেন আমাদের দেশটা, সংবিধান আমাদের যেন চলে।
যেহেতু পৃথিবীতে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে আমরা, সেই হিসেবে আমরা চাই যেন শেষ জামানায় আমাদের ইসলামটাই আমাদের যেন সংসদে কায়েম হয়।
মাশাআল্লাহ ভাই, তো সেটা আপনার দিক থেকে আপনি জামাত ইসলামকে চাচ্ছেন যে জামাত ইসলাম দেশে আসলে হয়তো বা একটা সুন্দর দেশ গঠন হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই যে একটা ইসলামিক আমাদের দল জামাত ইসলাম, এই দেশটা, এই দলটা আসলে আমাদের একটা সুস্থ মনে করেন দেশটা খুব সুন্দর চলবে আমার মনে হয়।
মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা অন্য একটা ভাইয়ের কাছে যাব। আমরা আর একটা তরুণ, আগে যে ভাইদের সাক্ষাৎকার নিচ্ছি প্রত্যেকটা ভাইয়ের যুবক তরুণ মানুষ। আমরা এই ভাইটার কাছ থেকে এখন একটু জানবো যে ভাই, সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনি কোন দলটাকে ক্ষমতা দেখতে চান? জামাত, BNP, আওয়ামী লীগ, আপনি স্বাধীনভাবে যে কোনো দলের নাম বলতে পারবেন।
স্বাধীনভাবে আমি জামাত ইসলামকেই চাচ্ছি।
আচ্ছা, আপনি জামাত ইসলামকে যে চাচ্ছেন, জামাত ইসলামকে চাওয়ার কারণ কি ভাই?
অনেক
জামাত ইসলাম কি ভালো দল?
জি, অবশ্যই ভালো দল। অনেকবার অনেক দলকেই ক্ষমতায় দেখেছি।
জি ভাই।
সেক্ষেত্রে একবার জামাত ইসলামকে এবার দেখতে চাচ্ছি যে এনারা কি করে। সবাইকে দেখা শেষ, সবাই তো লুটিপুটি খেয়ে শেষ করছে সব কিছু। দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার, অনেক কিছু। যারাই ক্ষমতায় গেছে নিজেদের স্বার্থ বুঝছে, জনগণের পাশে কাউকেই দেখিনি। সেক্ষেত্রে এবার বাংলাদেশ জামাত ইসলামকেই দেখতে চাচ্ছি আমি। এটা আমার ব্যক্তিগত মতামত।
তো তো ভাই দেখছেন আপনারা যুবক সম্প্রদায়, তরুণ সম্প্রদায় যতজন আছে তার প্রত্যেকেই জামাত ইসলামকে চাচ্ছে। আমরা এখন আলাদা দুই একজন ভাইয়ের কাছ থেকে আরেকটু মতামত নেওয়ার চেষ্টা করব। একটা ভিডিও করতেছি হালকা একটু। তো ভাই আপনার সঙ্গে একটু কথা বলার জন্য আসলাম। তো সেক্ষেত্রে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? জামাত, BNP বা অন্য যে কোনো দল, আপনি আওয়ামী লীগও বলতে পারবেন, সেটা আপনার স্বাধীনতার ক্ষেত্রে। আপনাকে বলছি ভাই, আপনি সামনে নির্বাচনে কোন দলটাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? জামাত, BNP, আওয়ামী লীগ, যে কোনো দল আপনি বলতে পারেন।
আমি ও বিষয়ে আমি তো জামাতকে ভালোবাসি।
আপনি জামাতকে ভালোবাসেন, তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
হ্যাঁ, আসুক,
আচ্ছা, জামাত ইসলামকে এত ভালোবাসার কারণটা কি?
আমি দলকে ভালোবাসি।
দলকে ভালোবাসেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আরেকজন ভাই তার পাশে বসে আছে, সেই ভাইয়ের কাছ থেকে একটু মতামত নেওয়ার চেষ্টা করব। তো ভাই কথা তো শুনলেন, সামনে নির্বাচনে আপনি কোন দলটাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন বা কোন দল ক্ষমতায় আসলে আমাদের দেশটা ভালো থাকবে, সন্ত্রাস মুক্ত হবে, সুন্দরভাবে এগিয়ে যাবে?
আমার তো মনে হচ্ছে jamayate islami আসলেই ভালো।
জামাত ইসলাম আসলে ভালো হবে। আচ্ছা, জামাত ইসলাম আসলে ভালো হবে, জামাত ইসলাম কি কোনো সন্ত্রাসী কার্যক্রম করে না?
না, এখন তারপরেও সে আল্লাহর দল, আল্লাহর পক্ষে ইয়ে বলে, এদিক দিয়ে আমরা সাধারণ মানুষ মনে করি।
ইসলামিক দল, আপনারা চাচ্ছেন বাংলাদেশে ইসলাম কায়েম হোক।
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা অন্য একটা ভাইয়ের কাছ থেকে হালকা একটু মতামত নেওয়ার চেষ্টা করব। আমরা আসসালামু আলাইকুম। আমার বর্তমানে আনারুল ভাইয়ের কাছে আসছি। আনারুল ভাই, আপনার ভিডিও করে নেই, তো সেক্ষেত্রে আপনি সামনে যে নির্বাচন আসতেছে,
এমনিতে ভালো, আল্লাহ কোরআন সুন্নতের কোরআন শরীফের আইন চালু হইবে, আমরা এটা একবার দেখতে চাই।
আচ্ছা, জামাত ইসলাম দেশে ক্ষমতায় আসলে জামাত ইসলামকে একটা নিট অ্যান্ড ক্লিন বাংলাদেশ গড়ে তুলতে পারবে, সেটা আপনার বিশ্বাস হয়?
বিশ্বাস মানে 100% বিশ্বাস, 100% বিশ্বাস।
এখন এখানে শুধু জামাত যে বর্তমানে আওয়ামী লীগ নাই জন্য যে শুধু শুধু জামাত বলবেন তা নয়, কিন্তু আপনি চাইলে আওয়ামী লীগকেও বলতে পারেন, কারণ ভালোবাসা যে কোনো ব্যক্তির প্রতিও থাকতে পারে।
না না, আওয়ামী লীগ স্বৈরাচারী, ওর কোনো সাপোর্টার নাই আমাদের কাছে।
ও, আপনি সেক্ষেত্রে আপনি জামাতকে সাপোর্ট করতেছেন,
জামাতে ইসলামের আমরা ইয়েতে মানে কোরআন শরীফের আইন দেখতে চাই, মানে আল্লাহর আইন চাই এই বাংলার জমিনে।
আল্লাহর আইন চান। আচ্ছা, জামাত ইসলাম। তো যাই হোক, আমরা আরেকজন দোকানদার ভাইয়ের কাছে আসছি, তো সেই ভাইয়ের কাছ থেকে আমরা এখন শুনবো যে ভাই, আগামীতে যে বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? জামাত, BNP, আওয়ামী লীগ বা অন্য যে কোনো দল, নতুন ছাত্রদের দল, যে কোনো দলের নাম আপনি বলতে পারবেন।
আমি BNP করে BNP কে দেখতে চাই,
আচ্ছা, আপনি BNP কে যে ভাই দেখতে চাচ্ছেন, BNP কে দেখতে চাওয়ার কারণ কি? BNP ক্ষমতায় আসলে বাংলাদেশ একটি নিট অ্যান্ড ক্লিন রাষ্ট্র গঠন করতে পারবে?
আশা করি পারবে।
মাশাআল্লাহ। তো ভাই BNP কে চাচ্ছে আর কি, BNP আসলে একটা সুন্দর রাষ্ট্র গঠন হবে। তো সেক্ষেত্রে আমরা আরেক বড় ভাইয়ের কাছ থেকে হালকা একটু সাক্ষাৎকার নেব। ভাই, সামনের যে আপনি যে কোনোটা বলতে পারবেন ভাই।
আনে না এমনি সামনে
আচ্ছা, তো যাই হোক, এ ভাই একটু দিতে সংকোচ বোধ করতেছে, আমরা এই চাচার কাছ থেকে একটু শুনবো। তো চাচা, সামনে যে election হবে বাংলাদেশে, সেই ইলেকশনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ভাই আমার এই যে তিনটে চামচ বেচা হয়ে গেল রে,
জামাতে দেখতে চাই,
জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চান। আচ্ছা, জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চান আপনার কারণ কি?
ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগার কারণে।
জি হ্যাঁ
আর একটা বিএন চা আছে ভাতিজা গো,
তাছাড়া এটা ইসলামিক দেশ হিসেবে গড়ে উঠুক বাংলাদেশের জন্য এটা চাওয়া।
হ্যাঁ, এইটাই, হ্যাঁ, শাসন ভালো।
মাশাআল্লাহ চাচা, আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের সামনে আরেক বড় ভাই আছে, সেই বড় ভাইয়ের কাছ থেকে হালকা একটু শুনবো। ভাই, সামনে যে বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? জামাত, BNP, আওয়ামী লীগ, ছাত্রদের দল, যে কোনো দলের কথা আপনি বলতে পারবেন।
জামাতকে চাই,
জামাতকে ক্ষমতায় দেখতে চান। জামাতকে ক্ষমতায় দেখতে চাওয়ার কারণ কি?
কারণ অনেকদিন থেকে শুনেছি জামাত বলে ভালো করবে দেশ।
জামাত বলে ভালো করবে সেই অন্ধবিশ্বাস থেকে বলতেছেন আপনি?
হ্যাঁ
আচ্ছা ভাই, অন্ধবিশ্বাস থেকে কোনো কিছু করা ভালো নয়, জেনে শুনে যে কোনো কিছু করা ভালো। যে কোনো দল সম্পর্কে আগে জানবেন, তারপরে সেই দলকে সাপোর্ট করবেন।
জানি, আসুক দেখি দেও কিছু।